হাই গাইস, তো আজ দেখো একটা নতুন একটা লোকেশানে ভিডিও করতে এলাম। তো দেখে তোমরা বুঝতেই পারবে এটা গ্রাম, পুরো একদম গ্রাম আমাদের। তো খুব সুন্দর লাগলো আমার। আর ওইদিকে দেখো তোমরা কত সুন্দর লাগছে লোকেশানটা। কারণ এইদিকে হচ্ছে খাল, এটা দেখো খালে পুরো পানা ভর্তি। আর দেখো কি সুন্দর, দেখো এইদিকে আসো, কি সুন্দর ফুল ফুটেছে দেখো, ওই একটা ফুল। আবার খালে মাছও আছে দেখো। দেখো ওই দিকটা কি সুন্দর, বাবা, এই দিকটা দেখো। আর এই পাশটা দেখো, মা এইদিকে বাঁশ বাগান, বাঁশ গাছ এইদিকে দেখো। আর এইদিকে দেখো মাছ ধরেছে, আর দেখো ওখানে মাছ। খুব সুন্দর লাগলো আমার তো। তোমরা দেখে বলবে কেমন হয়েছে আমাদের গ্রামটা। আমি একটা নতুন একটা জায়গায় ভিডিও করতে এসেছি। ওয়াও, চলো দেখি একটু জমিতে নামি। এই যে ধান কাটা হয়ে গেছে, দেখো কি সুন্দর ধান কাটা হয়েছে, দেখো কত ধান, দেখো কি সুন্দর ধানগুলো। ঠিক আছে, গ্রামে, আমাদের গ্রামে কত ধান কাটা হয়েছে। এই দেখো ধান জমি চাষ হয়েছিল। ওয়াও, দেখো চারিদিকে কেমন জঙ্গল হয়ে গেছে। এই দেখো এদিকে একটা ফুল, দেখো কি সুন্দর, কি ফুল বলো তো এটা? সেই হলুদ গাছের মতন দেখতে পাতাগুলো, কিন্তু এগুলো কি ফুল কি গাছ, সেই কি বলে এগুলোকে? তোমরা যদি কেউ জানো এগুলো কি ফুল কি গাছ, তাহলে তোমরা কমেন্ট করবে। হ্যাঁ, আমি তো জানি না। দাঁড়া একটা ফুল তুলবো। এই দেখো এখানে কি সুন্দর। ছিঁড়তেই পারছি না। এই তো কি সুন্দর। এই বাবা, একটা পোকা নাকি? ওয়াও, কি সুন্দর দেখো। গাড়ি আসছে, বন্ধ করে দিলে তো। চলো এইদিকে। কত গাছ, কি সুন্দর। দেখো এদিকে ধান চাষ হয়েছে, ধানগুলো সব পেকে গেছে, দেখো কি সুন্দর সোনালি কালারে হয়ে গেছে ধান পেকে। সব চারিদিকে জঙ্গল, দেখো কেমন জঙ্গল জঙ্গল জঙ্গল। আমি কোথায় এলাম? এটা জঙ্গলে না, আমাদের গ্রাম এটা। এটা আমরা গ্রামে এসেছি। দেখো কত গাছ, কি সুন্দর বড় বড় লম্বা লম্বা গাছ। এই দেখো এদিকটা কি সুন্দর দেখো। এই একটু ভিডিও করবো। হ্যাঁ এই দেখো, এই যে, এই যে। ঠিক আছে, তোমাদের কেমন লাগলো আমাদের গ্রাম? দেখো কি সুন্দর। আমি পুরো রাস্তার মাঝখানে, গাড়ি যদি আসে না ধাক্কা দিয়ে দেবে। ঠিক আছে তাহলে টাটা, সবাই ভালো থেকো।